করছে কি করছে?
হুজুর, আমার আব্বার নাম কি? আবার কই কয় আমার আব্বা বলাইছে, এরা খালি এই
তোমার আব্বার নাম যে ওর নাম হেইয়া কি? ওর নাম কি?
তার নাম জিশান। হুজুর
হ্যাঁ জিসান খা, জিসান খা, দুজন দাঁড়ান, দুজন দাঁড়ান, দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান। এদিকে কান ধরতে গেছি, এদিকে আগান। সামনে আন। কি কইছে ওই সামনে খানান, সামনে খান। হুম,
কইছে কইছে তোর আব্বার নামটা আবার বলাইছে, আবার ওই ফেরত কইছে।
এখন কথা সত্য?
আমি কই না হুজুর, হে কইছিলে, হে ওই হেরা কইছিলে, হেবার হে হইছিলে, হে এবার হেরা কইছে।
হ্যাঁ, জিসান কয় না?
আমি কই না হুজুর, হে হ্যাঁ মুখ দিয়ে ঠোন বাইরে যায়। এবার হে
আর কইছে কেডা? কইছে কেডা কেডা?
হে কইছে, আবার ওই আমি আমি কইছি।
হ্যাঁ, যে যে কইছে দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান। হ্যাঁ, এই সবারই কথা কইতে নেই, সবাই কথা কই না।
আরে আমিও কইছি। আবার এই কইছে
আর দাঁড়াও, দাঁড়াও, সবাই দাঁড়াও।
হুজুর, এদের কাল কইছে।
কেডা কেডা কইছে?
ওই হ্যাঁ
হ্যাঁ, নাম কি? হে হে কি?
ইবাদ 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 মোল্লা।
হ্যাঁ, ইবাদ মোল্লা খারান, ইবাদ মোল্লা দাঁড়ান।
হ্যাঁ কইছে।
এই বেশি কথা কয়। আর কেডা কইছে?
আর না না আমরা কইনি।
জুনাদ কইছে, জুনাদ কইছে।
হ্যাঁ না আমি কই।
আরে ইবাদ মোল্লা দিকে আসেন।
লেজার কে কই না কইছে খালি। হ্যাঁ
হুম, কি কইছেন কা? আর কইবেন?
জি না।
এখন কন ভাই আমার মাফ করে দেন, মাফ চাও।
ভাই আমার মাফ করে দেন,
আপনি হইছেন ছাত্র ভাই। হুম, আমি যে কথা কইছি ভুল হয়ে গেছে,
আমি হইলে ছাড়তে ভাই, আমি যে চলতে খেয়েছি ভুল হয়ে গেছে,
আর আপনি কইছেন ঠন টনতেছেন, মাফ করে দেন। গলা ধরেন, মোলাকাত করেন, দুজনে কোলাকুলি করেন।
আমার মাফ করে দেন।
যার কমু না, আপনি হইছেন আমার ভাই। হ্যাঁ, গলা ধরেন। কইছেন আপনি কি কন কন?
আমার ভাই
হুম, ভাই যাইয়ে কয় কই বন।
না।